হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যারা হলো ই-টিন করছেন সে বা টিন সার্টিফিকেট করছেন, যারা অনলাইনে টিন সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করছেন, তাদের আইডি, ইউজার নেম, পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা কি করবেন, বা টিন নাম্বার ভুলে গেছেন তাহলে তারা কি করবেন। সেক্ষেত্রে আপনারা ই-টিন ওয়েবসাইটে যাবেন, এই যে ই-টিন লিখবেন, হলো ই-টিন, এই যে এই সাইটটা আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে ফরগেট পাসওয়ার্ড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ইউজার নেম দিবেন। ইউজার নেম যদি ভুলে যান আর যদি পাসওয়ার্ড ভুলে যান, তো ইউজার নেম ভুলে গেলে কী করতে হবে দেখেন, ইউজার নেম ভুলে গেলে কী করতে হবে, নেক্সট চাপ দিবেন। নেক্সট চাপ দেওয়ার পরে আপনি যে ই-টিন করছেন যে মোবাইল নাম্বারটা দিয়ে, সেই মোবাইল নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে? মোবাইল নাম্বারটা লিখবেন এবং এই ক্যাপচারটা এখানে লিখবেন। Click subscribe button and press the bell icon for more information. এই ক্ষেত্রে 5UPCLE, এই ক্যাপচারটা লিখে নেক্সট চাপ দিবেন। নেক্সট চাপ দিলে আপনি যে মোবাইল নাম্বারটা আপনার দিছি সেই মোবাইল নাম্বারে একটা কোড, ইউজার নেমটা চলে যাবে, বুঝতে পারছেন আপনারা? আর যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই তাহলে পাসওয়ার্ডে ক্লিক করবেন, তারপরে নেক্সট চাপ দিবেন, তারপরে ইউজার নেমটা লিখবেন, ঠিক আছে? ইউজার নেম লিখবেন, দেন তারপরে এই ক্যাপচারটা লিখে নেক্সট চাপ দিলেই আপনার মোবাইল নাম্বারে পাসওয়ার্ড চলে যাবে। এখন আপনি যদি দুইটার কোনোটাই মনে নেই আপনার, ঠিক আছে, দুইটার কোনোটাই মনে নেই, সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনারা এই যে নিচের এই নাম্বারটা আছে, নিচের এই নাম্বারটা এখানে ফোন দিয়ে আপনি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা বলবেন, অথবা ইমেল অ্যাড্রেসটা বলবেন, অথবা আপনার ফোন নাম্বারটা বলবেন, তাহলে তারা আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটা দিতে পারবে। এবং পাসওয়ার্ডটা ভুলে গেলে এখানে ফোন দিলে আপনি যদি মোবাইল নাম্বারটা বলেন, তো আপনার মোবাইল নাম্বারে পাসওয়ার্ড পাঠিয়ে দিবে তারা। এবং আপনি যদি টিন সার্টিফিকেটের নাম্বারও ভুলে যান, ইউজার নাম্বারও ভুলে যান, পাসওয়ার্ডও ভুলে যান, সেক্ষেত্রে আপনি এখানে ফোন দিয়ে আপনি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা বলবেন, তারা আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা আপনার মোবাইলে পাঠিয়ে দিবে, ঠিক আছে? আর যদি আপনি মোবাইল নাম্বারটাও ভুলে যান, সেক্ষেত্রে আপনার কর অঞ্চলে, আপনার যে নিকটস্থ আপনার রিলিজন যে কর অঞ্চল আছে, সেখানে ফিজিক্যালি অফিসে যে যোগাযোগ করবেন, তো সেখান থেকে আপনারা আপনাদের ওই মোবাইল নাম্বারটা বের করতে পারবেন, অথবা সেখান থেকে আপনার মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.
গাড়ি মতন পার্কিং তো ভোগালে।